আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা গত ক্লাসে বানান শুদ্ধিকরণের দুইটা পদ্ধতি দেখেছি, ঠিক আছে? ওকে, তো আজকে আমরা বানান শুদ্ধিকরণের 3 নম্বর ক্লাস দেখব। তো এখানে দেখব অর্থাৎ দূর এবং দূরের মধ্যে পার্থক্য। হ্যাঁ, দুইটার উচ্চারণ বেসিক্যালি সেম, বাট একটু লিটল বিট ডিফারেন্স আছে, ঠিক আছে? ওকে, তো এই ক্লাসে আমরা দেখব, দেখো কিভাবে দূর এবং দূরের মধ্যে পার্থক্য নির্ণয় করা হয়, ঠিক আছে? ওকে ফাইন। অর্থাৎ দূরত্ব, যখন দূরত্ব বোঝাবে, ঠিক আছে, তখন দয় দীর্ঘকার বর্ণের হবে, ঠিক আছে? অর্থাৎ যখন কি বোঝাবে, দূরত্ব বোঝাবে। দূরত্ব বোঝানোর ক্ষেত্রে আমরা কি দিব, দীর্ঘকার দেব। হ্যাঁ, দূরের ক্ষেত্রে আমরা কি দিব, দীর্ঘকার দেব, ঠিক আছে? ওকে ফাইন। কিন্তু দূরত্ব যদি না বোঝায় তাহলে আমরা কি দিব, হ্রস্বকার দেব। ওকে, হ্রস্বকার দেবো। হ্যাঁ, আর যদি দূরত্ব বোঝায় তাহলে দীর্ঘকার, আর দূরত্ব না বোঝালে আমরা কি দেবো, দীর্ঘকার, ঠিক আছে? আচ্ছা, এই হলো বেসিক ডিফারেন্স দূর এবং দূরের মধ্যে। ওকে, তো আমাদের বানান শুদ্ধিকরণে দেখি আরো কিছু আমরা উদাহরণ দেখি, তাহলে বুঝতে পারবো। দেখো বহুদূর, বহুদূর বলতে কি বোঝায়, একটু মিনিংটা আগে ভালোভাবে বোঝার চেষ্টা করো। বহুদূর মানে এখানে আমি ধরো ঢাকায় আছি, তো এখন বা কেউ আছে চট্টগ্রামে আছে, হ্যাঁ, তাহলে সে আমার থেকে কি অনেক বহু দূরে আছে, তাই না? তাহলে এখানে কি একটা ডিস্টেন্স বোঝায়নি? হ্যাঁ, তাহলে দূরত্ব বা ডিস্টেন্স যখন বোঝাবে তখন কি হবে, আমাদের দীর্ঘকার হবে। ওকে ফাইন। ওকে, দেখো এখানে দীর্ঘকার হয়েছে। ওকে ওকে ফাইন। তারপর কত দূর, তারপর বুঝেছে কত দূর। ধরলাম আমি এখান থেকে ধরো ঢাকার সাভার থেকে কোথাও অর্থাৎ উত্তরায় যাব, ঠিক আছে? তাহলে বললাম সাভার থেকে উত্তরা কত দূর, হ্যাঁ, একটা ডিস্টেন্স বোঝাচ্ছে, ঠিক আছে? যেহেতু ডিস্টেন্স বোঝাইছে that's why এখানে দূর বানানে দীর্ঘকার হবে। ওকে ফাইন। তো আরো কিছু আমরা প্র্যাকটিস করি দেখি। দেন আমি যেমন দূরদৃষ্টি, হ্যাঁ, তো দূরদৃষ্টি প্র্যাকটিস করলাম। তো দৃষ্টি মানে কি, কোনো কিছু দেখা, হ্যাঁ, বেসিক্যালি দৃষ্টি মানে কি, কোনো কিছু দেখা। তো দূরদৃষ্টি, হ্যাঁ, দূরদৃষ্টি মানে কি অনেক দূরে দেখা, হ্যাঁ, অনেক দূর দেখা বোঝাইছে এরকম, অর্থাৎ ডিস্টেন্স একটা বোঝাচ্ছে। তারপরে দূরবর্তী, দূরবর্তী দ্বারা একটা কি ডিস্টেন্স বোঝাচ্ছে, হ্যাঁ, এটা কত দূরবর্তী, ঠিক আছে? তো I think আমি এইটুকু বুঝতে পেরেছি। এখানে আরো অনেক কিছু দেওয়া আছে, তো এই উদাহরণগুলো একটু দেখবা, হ্যাঁ। তো এই উদাহরণগুলো দিয়ে যেমন অদূর, দূরবীক্ষণ, দূরাগত, তারপর কি দূরালাপন, দূরত্ব, হ্যাঁ, দূরদর্শিতা, এগুলো দূতাবাস, ঠিক আছে, এগুলো দ্বারা দূরত্ব বোঝাচ্ছে, ঠিক আছে। That's why এখানে কি হবে, দীর্ঘকার হবে। ওকে, তো কিছু ব্যতিক্রম নিয়ম আছে, এই ব্যতিক্রমগুলো একটু দেখতে হবে। যেমন দূরীকরণ, দূরীকরণ দ্বারা কোনো কিছু দূরত্ব বোঝায় না। হ্যাঁ, দূরীকরণ মানে কি, কোনো কিছু একটা কি হচ্ছে দূরীকরণ, অর্থাৎ এটা কি বলা, ভ্যানিশ করে দেওয়া, হ্যাঁ, এরকম টাইপের বোঝায়। যেমন দূষিত, দূষিত দ্বারা একটা অর্থাৎ কোনো কিছু পলিউশন বা কোনো কিছু ময়লাযুক্ত, এটাকে বোঝায়, অর্থাৎ এটা দ্বারা কোনো দূরত্ব বোঝায় না। দূষণ, সিমিলার ওয়েতে দূষণ, দূষক, এগুলো দ্বারা কিন্তু কোনো দূরত্ব বোঝায় না। দূরত্ব বোঝানো না হওয়া সত্ত্বেও এদের ক্ষেত্রে কি হয়, অর্থাৎ আমরা অর্থাৎ স্বভাবত মূর্ধন্য বা নপ্ত সপ্ত বিধানে দেখিনি, অর্থাৎ স্বভাবত কিছু শব্দে কি হয়, অর্থাৎ দীর্ঘকার হয়। সিমিলার ওয়েতে এখানেও এগুলো শব্দের ক্ষেত্রে অলওয়েজ কি হবে, দীর্ঘকার হবে। এটা দূরত্ব আদারওয়াইজ দূরত্ব বোঝাক অর not, ঠিক আছে, ওকে ফাইন। তো আমরা এখন রস্যুকার ব্যবহারটা যাব। তো রস্যুকারের ব্যবহারটা আমরা এখন দেখবো। দেখো, তো রস্যুকার বলছি আমি যখন দূরত্ব বোঝাবে না, তো আমাদের এটা স্বাভাবিক বিষয়। যেমন দুর্গা, হ্যাঁ, দুর্গা দ্বারা কি, এটা কি কোনো একজন প্রতিমার নাম বোঝায়, ঠিক আছে, এটাকে কোনো দ্বারা দূরত্ব বোঝায় না, ঠিক আছে। তারপরে দুর্নাম, দুর্নাম বলতে কি, অর্থাৎ কারো সম্পর্কে একটা খারাপ, কারো চরিত্রকে ডিফাইন করে, হ্যাঁ, দুর্নাম, হ্যাঁ, ওকে ফাইন। আচ্ছা, তারপরে দুর্গ, হ্যাঁ, তো এ দুর্গ গড়ে তোলো, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, হ্যাঁ, মানে কি একটা ব্যারিকেড বা that means কি অবস্টেকল টাইপের কিছু একটা বোঝায়, ঠিক আছে। আচ্ছা, তারপর দুর্ঘটনা, হ্যাঁ, দুর্ঘটনা মানে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এই টাইপের কিছু, ঠিক আছে। তো এখানে দেখো এই দুর্ঘটনা বা দুর্গ, দুর্নাম, এগুলোতে এই যে কয়টা উদাহরণ দিলাম, এ কয়টাতে কোনো কি মানে দূরত্ব বোঝাচ্ছে, দূরত্ব বোঝায়নি, that's why এখানে কি হবে, দূর হবে, ওকে ফাইন। তো বাকিগুলো দেবে যেমন দুর্নীতি, দুর্নীতি তারা কোনো দূরত্ব বোঝায় না, জাস্ট একটা নাম বোঝায়, হ্যাঁ, রাজনৈতিক বিষয়। দুর্দিন, এটাকে দ্বারা কোনো দূরত্ব বোঝায় না, দুর্দিন, হ্যাঁ, দুর্দিন মানে অনেক দুর্ভিক্ষ সময় বোঝাইছে, ঠিক আছে। দুর্নিবার, দুর্ভোগ, ঠিক আছে, দুর্জয়, দুর্গম, এগুলো দ্বারা কোনো দূরত্ব বোঝায় না, that's why এখানে রস্যুকার হবে। আর যেখানে দূরত্ব অর্থাৎ ডিস্টেন্স বা দূরত্ব বোঝাবে সেখানে দীর্ঘকার হবে। কিন্তু এখানেও একটা ব্যতিক্রম আছে, দূরবীন, দূরবীন দ্বারা কিন্তু দূরত্ব বোঝায়, হ্যাঁ। দূরবীন দ্বারা কি করি আমরা, অনেক জিনিসের অনেক দূরত্বের জিনিস দেখি না, হ্যাঁ, দূরত্বের জিনিস দেখা সত্ত্বেও এটা কিন্তু কি হয়, রস্যুকার হয়, ঠিক আছে। এর অর্থাৎ রস্যুকারের একটা ব্যতিক্রম হলো দূরবীন, আর দীর্ঘকারের ব্যতিক্রম কয়েকটা আছে, যেমন দূষিত, দূষণ, দূষক, দুর্বা, দুন, দূষক, হ্যাঁ, এগুলো অর্থাৎ ব্যতিক্রম কয়টা মনে রাখবা। আর স্বভাব এগুলো মনে করো স্বভাবতই দীর্ঘকার হয়, এই টাইপের ব্যতিক্রম হিসেবে মনে রাখবা। আর ডিস্টেন্স বোঝালে, বেসিক্যালি ডিস্টেন্স বোঝালে দীর্ঘকার এবং ডিস্টেন্স না বোঝালে হ্রস্বকার। I think বানান শুদ্ধিকরণের 3 নম্বর ক্লাসে আমি দূর এবং দূরের মধ্যে পার্থক্যটা বুঝতে পেরেছি, ঠিক আছে? তো আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো এবং শেয়ার দিয়ে দিব। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।